রানাঘাট লোকসভা কেন্দ্রের সিপিআইএম কংগ্রেস জোট প্রার্থী অলকেশ দাসের সমর্থনে রোড শো করে ভোট প্রচার করতে এলেন ডিওয়াইএফআই এর নেত্রী মীনাক্ষী মুখার্জি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করে মীনাক্ষী মুখার্জি বলেন,
তৃণমূল বিজেপিকে নিয়ে শান্তিপুরের মানুষ আর অশান্তি চায় না, তারা শান্তি চায়, কাস্তে হাতুড়ি তারা পক্ষে থাকতে চায় এবং দুবারের পরীক্ষিত সংসদ যারা পার্লামেন্টে পাড়ার কথা পার্লামেন্টে বলার হক রাখে, ধক রাখে এবং অধিকার নিজেরা নিজেদের দাবিতে জিতে নিয়ে আসতে পারে, সেই অলকেশ দাসকেই তারা পার্লামেন্ট।
কেন সিপিএম কে ভোট দেবে মানুষ?
কারণ মানুষ চাকরি চায়, বেঁচে থাকতে চায়, দুর্নীতি চায় না, নিজের দেশে নাগরিক হয়ে বাঁচতে চায়, তাই ভোট দেবে।
আরেকটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে রানাঘাট লোকসভা কেন্দ্র কিন্তু পাখির চোখ করেছে শাসক বিরোধী দুই শিবিরই, একে প্রধানমন্ত্রী।
তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পায়ের নিচে জমি সরে গেছে।
মীনাক্ষীদি, সন্দেশখালীর ঘটনা নিয়ে কি বলবেন? মানুষ তো বিভ্রান্ত। একবার তৃণমূলের।
কোনো মানুষ বিভ্রান্ত নয়, টিভির পর্দাতে মানুষ চলে না। সন্দেশখালিতে মানুষের জমি লুট হয়েছে, সন্দেশখালিতে যারা ধরা পড়েছে তারা বালুর সঙ্গে রেশনের চাল চুরি করেছে, সন্দেশখালিতে মায়েদের ইজ্জত লুট হয়েছে, সন্দেশখালিতে বেকার ছেলে মেয়েদেরকে একশো দিনের কাজ না দিয়ে বাইরে কাজ করতে যেতে বাধা দিয়েছে, সন্দেশখালিতে জোর করে ধানের জমি জলকর করেছে। কোনটা মিথ্যে, কোনটা বিভ্রান্তিমূলক? যেটা টিভির পর্দায় ওরা চালাতে চাইছে সেটা বিভ্রান্তিমূলক। পশ্চিমবঙ্গের মানুষ এত বোকা নয়।
রাজ্য
এটা তেভাগার আন্দোলন, এটা বর্গার আন্দোলন, এটা স্বাধীনতা আন্দোলনের মাটি।
রাজ্যপাল প্রসঙ্গে কি বলবেন?
মানুষ যোগ্য জবাব দেবে, কিচ্ছু বলার নেই।
রাজ্যপাল প্রসঙ্গে কি বলবেন? ছাড়ো।